Hello friends, welcome to my channel Jonty's Garden. আছি গ্যালিফ স্ট্রিটে, আর প্রত্যেক সানডেই মার্কেটটা এখানে বসে। আর গাছের প্রত্যেকটা কী কী দাম সমস্ত কিছু আমার চ্যানেল দেখাই। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন গাছের কী কী দাম সমস্ত কিন্তু দেখে নেব। তো প্রথমে গোলাপ দিয়ে শুরু করব। দেখুন গোলাপের কিন্তু প্রচুর স্টক এখানে দেখতে পাচ্ছেন, গোলাপের প্রচুর এখানে ভ্যারাইটি, আর কোয়ালিটি, দাম, সেলারের ফোন নাম্বার সমস্ত কিছু আমি দেখাবো। কোথায় ভ্যারাইটিগুলো দেখে নিন।
এই তো সস্তা হলো
গোলাপ কত করে দিচ্ছ বলো?
গোলাপ। এখন আমাদের জন্য এই সিজন শেষের দিকে 120 থেকে স্টার্ট করেছি এখন। আগে 150 ছিল, আপনারা সবাই জানেন, সেটা এখন 120-তে নামিয়ে দিয়েছি। আর আমাদের কাছে আপ টু এখন আপনি 2000 পর্যন্ত পাবেন। ওটা 150 থেকে কমিয়ে আরও 30 টাকা লেস করা হয়েছে। সিজন পড়ে যাচ্ছে সেই জন্য গরম এসে যাচ্ছে, গোলাপের দাম তো একটু ডিসকাউন্ট হবে। আর সবসময়ের জন্য 120 টাকা করে।
20 টাকা করে, তাই তো?
আর ডিসকাউন্ট পাবেন আমাদের এখানে বেশি কেনাকাটা করলে, তার জন্য আবার অফারও দেওয়া হবে আমাদের জন্য আপনার চ্যানেলের জন্য। যদি আপনার চ্যানেল থেকে ভিডিও দেখে এখানে আসে তাহলে 10টা গাছ কিনলে একটা আমরা ফ্রি দেবো।
আর হচ্ছে তোমার মোটামুটি যেগুলো 120 টাকা করে দিচ্ছ, যদি ভ্যারাইটিগুলো একটুখানি দেখিয়ে দাও।
হ্যাঁ, মোটামুটি অল ভ্যারাইটিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 120-র মধ্যে।
আচ্ছা, মানে এখানে যতগুলো ভ্যারাইটি আমি দেখালাম প্রথমে।
135টা ভ্যারাইটি রয়েছে, সবগুলোই হচ্ছে 120-র মধ্যে আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি।
আচ্ছা,
মানে সেগুলো হচ্ছে ছোটো পটে হবে, ঠিক আছে।
আর যেগুলো একটু বড় পটে টেডি গাছ চাইছে সেগুলো কিন্তু কিরম দাম থাকে?
ম্যাচুরিটি প্ল্যান পাবেন 300 থেকে শুরু, যেটা ছিল 450 ছিল, সেটা লেস হয়ে 150 টাকা লেস হয়েছে, হয়ে 300 চলে এসছে।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দাও।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9933174275, বা হচ্ছে আদার্স একটা নম্বর রয়েছে যেটা দাদা ভাইয়ের চ্যানেলের অ্যাভেলেবেল আছে, ওটাও করতে পারেন বা এখানেও কন্ট্যাক্ট করতে পারেন।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারটা যেটা দেওয়া আছে, এই দুটো নাম্বারই আপনার কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট করুন।
আর ওই সামনে যেগুলো তোমার হাজারি গোলাপ যেগুলো আছে ওইগুলো কি দাম রেখেছো?
হ্যাঁ, 120 সবগুলো অ্যাভেলেবেল করে দিয়েছি, স্টার্টিং করে দিয়েছি।
120 টাকার মধ্যে সব মোটামুটি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো গোলাপের দাম কিন্তু অনেক কমে গেছে। আর স্ট্রবেরি এই বড় যেগুলো টবের মধ্যে আছে এগুলো কি দাম রেখেছো?
এগুলো কমপ্লিট হচ্ছে থাই ভ্যারাইটি স্ট্রবেরি রয়েছে, কাঁচাও মিষ্টি, খেয়ে খাই মানে খেলে খাইয়েও দেখিয়ে দেওয়া হবে। এগুলো 8 ইঞ্চি পটে করা কমপ্লিট গাছ একেবারে 450 করে করা হয়েছে। এটা কাঁচাও খাইয়ে দেখিয়ে দেবো, মিষ্টি হবে, মিষ্টি না হলে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, আর এই বনসাইটা কত করে দিচ্ছ?
50 120।
আচ্ছা,
আগে নিচটা বাঁধো।
মানে দামটা একদম কমে গেছে,
হ্যাঁ,
না গোড়ায় দিলে হবে না,
50 120। আর সামনে এই ব্লুটা কি আছে? এটা
এটা সিনেরিয়ার নয়, আমাদের দেশি ভ্যারাইটি সিনেরিয়া।
ওটা গোড়ায় দিলে হবে না।
সিনেরিয়া,
হ্যাঁ,
কি দাম?
অনলি 50 রুপিস।
50 টাকা।
হ্যাঁ,
আর ডালিয়া তোমারই নাকি ওগুলো?
এগুলো আমাদের ডালিয়া, সব মাতঙ্গিনী ডালিয়া, ফুলের সাইজ দেখে নেবেন, সব বড় 12 ইঞ্চি পটে করা রয়েছে,
আচ্ছা, কি দাম রাখছো ওগুলো? মোটামুটি 250 টাকা।
250 টাকা করে। যেহেতু 26শে জানুয়ারি চলে গেছে, আর হচ্ছে ডালিয়ার সিজনও না, তাই হচ্ছে একদম একসঙ্গে 100 টাকা কমে গেছে।
আচ্ছা, আর সব থেকে ট্রেন্ডিং হচ্ছে গোলাপ এখন 120 টাকায় যে কোনো ভ্যারাইটি পেয়ে যাবে ছোটো বড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল। হ্যাঁ, thank you.
হ্যাঁ, thank you. তো চলুন পাশাপাশি অন্য যে গাছগুলো আছে সেগুলো দেখে নেবো। পাশাপাশি এখানে দুজন সেলার থাকে। দেখুন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে গোলাপ আছে, গোলাপের ভ্যারাইটি। এই যে এখানে একটা দাদা আছে, এই দাদা এখানে গোলাপ বিক্রি করে। প্রথমে ভ্যারাইটিগুলো দেখে নিন।
এই অনেকে জিজ্ঞেস কর না, হচ্ছে তো।
আরে তখন মনে হয় আমাদের উপরে রেগে তুমি, আর তুই নিজে বল, তোর ওটা খারাপ লাগে না বল?
অতগুলো বের করেছে, কিছু বলবো তো সে সময় ওটা কিছু না বলে চলে যাবে।
সে তো চলে যায় বললে।
তো দেখতে পাচ্ছেন সব ভ্যারাইটি কিন্তু খুব ভালো। তো এই দাদার কাছে গোলাপ বিক্রি হয়। তো গোলাপ দাদা কত করে দিচ্ছ? দাম শুনছি কমে গেছে।
150 টাকাতে হচ্ছে শুরু আছে। এবার আপনি যা দুনিয়া দাম আছে, যেরকম দামের নেবেন, কোয়ালিটি হিসাবে জাত হিসাবে দাম আছে।
আচ্ছা, মাইকটা ধরো। মানে তোমার এখানে 150 টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 150 টাকাতে শুরু আছে।
মানে একদম ছোট গাছ যেটা পাবে।
ছোটো বড়ো নয়, মানে জাত দেখে 150 টাকাতে স্টার্ট আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটি অনুযায়ী দাম আছে।
150 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর 150 টাকার গাছ যদি একটু দেখিয়ে দাও যে কোন কোনগুলো একটু 150 টাকার মধ্যে পাচ্ছে।
এগুলো আছে 150 টাকা।
আচ্ছা, এটা 150, তাই তো?
হুম, এগুলো আছে,
আর একটু দেখিয়ে দাও, 150, এটা 150। আচ্ছা আচ্ছা, এটা 150।
এটা আছে, বিভিন্ন রকম মানে জাতের সব রকম মিক্সচার করা আছে।
আচ্ছা, 150-র পর আর একটু ওপরে যদি যেতে চাই, ধরো 200 যাচ্ছে কেউ।
200 টাকায় এগুলো পাবেন।
আচ্ছা, এইগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, এটা পাবেন,
আচ্ছা আচ্ছা, এই যে ভ্যারাইটিগুলো, এইগুলো কী দাম আছে? এগুলো এটা 250 টাকা দাম আছে।
এটা 250 টাকা দাম আছে। হুম, সাদাটা 200 টাকা দাম আছে।
এই সামনে সাদাটা, এটা 200 টাকা। আচ্ছা, মোটামুটি 150 200-র মধ্যে কোয়ালিটি অনুযায়ী সেরকম দাম হবে।
গাছের, হ্যাঁ হ্যাঁ, গাছের ডিপার্টমেন্ট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর তোমার এই মিনি গোলাপগুলো কি দিচ্ছ?
মিনি গোলাপগুলো আপনার হচ্ছে 200 টাকা দাম।
200 টাকা। এগুলো পটে পাবে না প্যাকেটে পাবে?
প্যাকেটে আছে, পটে আছে।
আর একদম যে বড় গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো মোটামুটি 5 ফুট করে হাইট আছে, 4.5 ফুট 5 ফুট, ওগুলো কি দাম আছে?
হুম, 700 টাকা আছে, 800 টাকা আছে।
800 টাকা, 800 টাকা। আচ্ছা, আর তোমার ওই বাঁদিকে বুগেনভেলিয়া দেখতে পাচ্ছি।
বকমবেলিয়া
হ্যাঁ, ওটা কি দাম রেখেছো?
600 টাকা দাম। ওটা চালিতে আছে, বড় চালিতে আছে।
আচ্ছা, বড় চালিতে আছে। আচ্ছা, দাম ভিড়টা কমলে একটু সামনে গিয়ে দেখাবো।
বলছি এইটা মাটিতেই হবে তো?
যেখানে দেবেন ভালো।
না অন্য আমি কিছুতে আমি ফ্ল্যাটে থাকি, আমি অন্য কিছু দিতে পারি।
আমি তো বলছি আপনি যেখানে খুশি রাখেন, খালি রোদ পড়লেই হবে।
খালি রোদ,
রোদ পড়লেই হবে, রোদ না পড়লে কিন্তু হবে না। রোজ ওই বাইরের দিকে রাখ।
ওটা কেটে ফেলে দাও।
আচ্ছা, ওই যে বুগেনভেলিয়া বলছিলাম, তো বুগেনভেলিয়াটা কি দাম রেখেছো বললে?
600 টাকা,
600 টাকা। এটা হচ্ছে সিলোইড যে ভ্যারাইটিটা হয় সেটা 600 টাকা। আচ্ছা, এই সামনে ইয়ে কি দিচ্ছ? পনসেটিয়া?
400 টাকা।
পনসেটিয়া 400। আচ্ছা, মাইকটা ধরো। আর তোমার ইয়ে লিলি, এগুলো কি বলে বেশ?
লিলিয়াম আছে 150 টাকা দাম।
হ্যাঁ, লিলিয়াম আছে। কি দাম আছে লিলিয়ামগুলো? লিলিয়াম 150। আচ্ছা, আর ওই ভেনেসটা কত দিচ্ছ? ওই কাছ থেকে দেখাই। ভেনেসটা কত করে দিচ্ছ?
হেনস্তারা 1200 টাকা দাম।
ও আবার আসলে পরে বলবে না তো আমি চিনি না।
1200।
তো শালা আবুল নাকি 170 টাকা।
দেখো সামনে যে ভেনেসটা আছে, এই ভেনেসটা কিন্তু মোটামুটি বড় গাছ।
তিনটে মালে 20,000 টাকা লাভ করবে। হয় কি? তিনটে মালে 20,000।
এখন এই লিলিয়ামগুলো 150 করে দাম আছে। এগুলো লিলিয়াম, এর দাম 150 আছে। আর এটা হচ্ছে ক্যালা লিলি। কত দিচ্ছ বলো?
600 টাকা।
ক্যালা লিলি 600 টাকা, তাই তো?
হ্যাঁ, যার বেলা 400 টাকা, 250 টাকা।
আর জারবেরাটা 250 টাকা, 400, মানে ছোটোটা দাম হচ্ছে 250, তাই তো?
হ্যাঁ। कमेलिया कटका।
আচ্ছা, আর এইগুলো কি দিয়েছো গো? এগুলো কি আছে সামনে এগুলো?
Camellia, camellia. Camellia, camellia 800 টাকা।
এটা কি নাম আছে গো কাকা? কি নাম আছে এটার?
টোরোনিয়াম,
টোরেনিয়াম। কত করে দিচ্ছ?
টোরোনিয়াম 80 টাকা।
বাহ, দাম কম আছে। টোরেনিয়াম যে কোনো কালারই 80 টাকা, তাই তো? আর এটা কি আছে? লণ্ঠন জবা নাকি?
লণ্ঠন জবা 150 টাকা।
কত করে দিচ্ছ? লণ্ঠন জবা 150 টাকা। আর যাদের মনে হচ্ছে এই গোলাপের দাম বেশি, যে 150 টাকা, তারা কিন্তু এই 50 টাকা দিয়ে এই পাশে এই কাকা থাকে, 50 টাকায় এই গোলাপ পেয়ে যাবেন।
হ্যাঁ আছি, বলো। না,
দেখুন একই ভ্যারাইটি, গোড়ায় কিন্তু মাটি এরকম খড় দিয়ে লাগানো আছে। এই গোলাপগুলো 50 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এই কাকার পাশেই বসে থাকে। দেখুন এই গোলাপগুলো 50 টাকা করে।
এটা নিকালিয়ে। হ্যাঁ নিকালিয়ে না,
আর এইদিকে যে হাজারি গোলাপ বা মিনি গোলাপ যেগুলোকে বলা হয়,
নিকালিয়ে আবার
সেই গোলাপগুলো ছোটো গাছ কিন্তু আপনারা ওই 150 টাকা পেয়ে যাবেন। এবার সাইজ অনুযায়ী গাছের দাম বেড়ে যাবে।
বলো, এগুলো দেবো না এগুলো দেবো? টোরোনিয়াম দেবো, কোনটা দেবো?
আর দেখুন এদিকে জারবেরা আছে, দেখুন এদিকে জারবেরা আছে, এই কাকা নিয়ে বসে। এদিকে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার অনেক রকম কোয়ালিটি আছে। বলো তোমার কাছে কি কি পাওয়া যাবে বলো?
আমার কাছে সমস্ত রকমের গাছ পাওয়া যাবে। বলো।
কি গাছ দাম রাখছো আর কিরকম কি দাম আছে?
দাম তো আমরা চাষি, আমাদের কাছে একটু কম দাম পাবেন, যারা কেনে বেচে তাদের কাছে তো দাম বেশি হবে।
স্ট্রবেরি কত করে দিচ্ছ?
স্ট্রবেরি 120 টাকা, এটা হাইব্রিডের ডবল বড়টা, সিঙ্গেলটা নয়।
আচ্ছা, আর তোমার এই দেশি জবা যেগুলো দিচ্ছ ওগুলো কত করে?
এই জবাগুলো 60 টাকা আছে, এগুলো দেশি নয়, এগুলো হচ্ছে ডবল বাই কালারের।
Double by colour.
হ্যাঁ, জারবেরা আছে, গোলাপ আছে, চন্দ্রমল্লিকা, বেল আছে, জুঁই আছে, গন্ধরাজ আছে।
তোমার এই কত করে দিচ্ছ? সাদা চন্দ্রমল্লিকাগুলো, সাদা চন্দ্র
সাদা চন্দ্রমল্লিকাগুলো 20 টাকা করে, হলুদ হলুদ সব 20 টাকা দাম, আমাদের কাছে সব পাইকারি দাম।
20 টাকা। আর পেছনে হলুদ। আর বেলের চারা কি রাখছো?
বেল ওটা ডবল বেল আছে 30 টাকা,
30 টাকা।
গন্ধরাজ আছে হাইব্রিডের 30 টাকা।
মোটামুটি 20-30 টাকার মধ্যে ভালো ভালো গাছ
হ্যাঁ, 50-60 টাকার মধ্যে ভালো গাছ পেয়ে যাবে। এবং আমরা মালি নিজেরা বাড়ি গিয়ে মালির কাজও করি, যেহেতু আমরা চাষি, অনেক কাস্টমার বলে সেগুলো আমাদের গিয়ে করতে হয়, দেখাশোনা, গাছ দেখাশোনা।
তো কন্ট্যাক্ট করবে, সেই কন্ট্যাক্ট নাম্বার বা ফোন নাম্বার কিছু থাকলে
হ্যাঁ, ফোন নাম্বার আছে 7477720213। হোয়াটসঅ্যাপ নম্বর আছে 9564107726।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তারা কিন্তু পেয়ে যাবে। আর যাদের দেশি গাঁদা গাছ লাগছে অর্ডার করলে এই নাম্বারে অর্ডার করবে।
হ্যাঁ, ও হ্যাঁ, অর্ডার করলেই পাওয়া যাবে।
আর যারা এমনি মার্কেট থেকে নিতে চাইছে তারা কোন নাম্বারে অর্ডার করবে? এই দুটো নাম্বারে যে কোনো একটা থেকে মার্কেট।
না, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আর আমার মেন নম্বর হচ্ছে ওই 7477720213।
তো দেখছেন যারা এই মার্কেটটাতে আসছেন তারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর কন্ট্যাক্ট করে নিয়ে এই কাকা কিন্তু আপনার বসছে ব্লক ডি। দেখুন এই ব্লক ডি এর একদম সামনে কিন্তু এই কাকা বসে। তো এই তিনজন সেলার কিন্তু পাশাপাশি থাকে, এদের কাছ থেকে এই সমস্ত গাছ কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর আমার চ্যানেল দেখে গেলে দাম কিন্তু এরা একটু কম নেবে। তো দেখুন এর পাশাপাশি এইখানে তো আপনারা এই গাছ পেয়ে যাবেন। তো দেখুন এখানে দামটা দেখে নিই। দাদা গোলাপ কত করে দিচ্ছ গো? দেখছেন গোলাপ এখানে 60 টাকা। দেখুন গোলাপগুলো 60 টাকা করে।
আর গাঁদাগুলো কত করে দিচ্ছ? গাঁদাগুলো দিচ্ছেন 20 টাকা করে। তিন রকমের কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কালার ভ্যারিয়েশনটা, সব 20 টাকা করে। জারবেরা কত দিচ্ছ? দেখছেন জারবেরা 40 টাকা। সেলোসিয়া 30। আচ্ছা, এইগুলো কি আছে গো? সেই ভারবেনা যেগুলো বলে নাকি? ভারবেনা।
बिना कांटा वाला गुलाब नहीं है, बिना कांटा वाला गुलाब नहीं है। कितने का है?
বান্ডিল করা আছে? বান্ডিল কত করে দিচ্ছ? 25 টাকা বান্ডিল। আর তোমার ইয়ে গ্যাজেনিয়া? গ্যাজেনিয়া 25। তোমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে নাকি? কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও, কত?
8001133317।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে মার্কেট থেকে নিতে পারে। তোমাদের কোনো নার্সারি?
মগরাহাট।
মগরাহাট। আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই তারা পেয়ে যাবে, তাই তো?
মাল পেয়ে যাবে।
তো দেখলেন সবার কন্ট্যাক্ট নাম্বার মোটামুটি শেয়ার করে দিলাম। আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, যাদের বেশি বাসা গাছ লাগছে বা যারা মার্কেটে আসতে পারছে না তারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন যে অনলাইন ডেলিভারি আছে কি না, সমস্ত কিছু। তো thank you so much. আজকে ভিডিও এখানেই শেষ করছি। শুধুমাত্র ব্লক ডি এর সামনেই যে পার্টটাতে এই গাছগুলো বিক্রি হয়, শুধু সেই গাড়ির ভিডিও আজকে করলাম। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Thank you.